Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দুপুর 2টো 2:30 থেকে যে মেঘ করা শুরু হয়েছে, এখন বৃষ্টিটা পড়ছে। এখন বাজে ঘড়িতে টাইম হলো বিকেল 4টে। ওর পাপার তো অফিস থেকে আসার সময় হয়ে গেল, তাই জানলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে এই বৃষ্টিতে মানুষটা আসবে কী করে, ভিজে ভিজে আসবে, আবার ঠান্ডা লাগবে, আবার জ্বর সর্দি কাশি হবে, তারপর তো আমি আর বাবাই লাইনে আছি। তো ঘরে একজনের জ্বর সর্দি কাশি হলে না অন্যজনের হয়, এটা একটা ছোঁয়াচে টাইপের মনে হয়। তো যাই হোক, বাইরের লাইটটা একটু জ্বালিয়ে দিচ্ছি, কারণ একদম অন্ধকার হয়ে গেছে, ঘরের মধ্যেও লাইট জ্বেলে রয়েছি আমরা, আর বাইরে এতটাই অন্ধকার যে সিঁড়ি দিয়ে ওঠার সময় অসুবিধা হবে। মোবাইলের আলো আছে অবশ্যই, কিন্তু যাই হোক লাইটটা জ্বালিয়ে দিলে আর একটু সুবিধা হবে। তো লাইট ফাইট জ্বালিয়ে দিয়ে এসে আমি একটু রান্নাঘরে এসেছিলাম। রান্নাঘরে একটু ম্যাগি করব, কারণ আজকে সকালবেলায় 11টার সময় আমরা ভাত খেয়ে নিয়েছিলাম, তো বড্ড জোর খিদে পেয়ে গিয়েছিল। সেই জন্য ভাবলাম একটু ম্যাগিটা করে নিই, তাহলে একটুখানি খাওয়া যাবে। তো ম্যাগিটা করতে এসেছি, তো বাবাই নিচে দাঁড়িয়ে আছে, ভীষণ জ্বালাতন করছে। ও বলছে ও ম্যাগি খাবে আর এক্ষুনিই খাবে, ম্যাগিটা করার টাইম দেবে না। তো আমি তাড়াতাড়ি করে ম্যাগিটা বানানোর চেষ্টা করছি, ততক্ষণ ওর পাপা সিঁড়ি দিয়ে উঠছে, আমি সেই আওয়াজটা পাচ্ছি। ওর পাপা যখন ওঠে না, মানে একটা আলাদা একটা আওয়াজ হয়, মানে আওয়াজ হয় বলতে কি বল, আমি ঠিক বুঝতে পারি যে ওর পাপা আসছে। তো ওর পাপা আসছে, আমি ওকে বলছি দেখ পাপাই আসছে, যা যা পাপাই আসছে। ওর পাপাই আসছে, ও ছুটেছে। হ্যাঁ, ভিজে ভিজে এলে তো পুরোটা ভিজেছে।
হুম।
বললাম তো বৃষ্টি পড়ছে, ছাতাটা নিয়েও যাওনি, ছাতাটা নিয়ে যাওনি।
না,
আবার এনেছো কেন এটা?
দরকার বলে।
ভলিনি স্প্রে বললাম তো আনতে লাগবে না।
হুম। আর একটা নর্মাল আর একটা স্ট্রং।
হ্যাঁ জানি তো। বাবাই জামা কাপড়গুলো মেলেছি, দেখো আজকে মনে হয় শুকাবে না জামা কাপড়, হয়ে গেছে। বিদ্যুৎ চমকাচ্ছে দেখেছো?
হুম। বিদ্যুৎ চমকে না, বাজ পড়ছে।
এটা বাজ পড়া বলে না, আর একটু জোরে হলে বাজ।
না যাই,
বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশও ডাকছে।
রাঁচির অন্য জায়গায় আরো জোরে বৃষ্টি হচ্ছে। এই অটো করে যে এসেছিলাম, ওই বলছিল ওই যেখানে যে বড় সবজি মন্ডিটা, ওখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে।
হুম হুম হুম। কি বল, ওটা ওখানে রেখে দাও, ধুইয়ে দেবো।
এটা কি করবো?
কি বলছি, একটু জল গরম করে দেবো, গাটা ধোবে?
না,
গা ধোবে না?
এখন দেবো না, আমি এমনি জলে দেবো।
হ্যাঁ
এমনি জলে দেবো।
গরম জল করে দিই।
না,
বাথরুমে এটা ইয়ে করা হয়নি, কি বলো না, ঘর মোছাটা ধোয়া হয়নি, যাচ্ছি ধোবো। বাবাই উঠে গিয়েছিল।
তোমার
হ্যাঁ, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে একদম, মানে ফুল স্পিডে। আকাশের অবস্থা দেখো, দেখেছো বর্ষাকালে কি বৃষ্টি, বাপরে বাপ, প্রচণ্ড জোরে বৃষ্টিটা পড়ছে। কারেন্ট চলে গেছে, মোমবাতির আলোয় ভিডিও হচ্ছে। একটুখানি বৃষ্টি হয়েছে কি হয়নি, জাস্ট শুরু হয়েছে, ব্যাস কারেন্ট অফ। মানে কি বলবো, যাই হোক মোমবাতির আলোতে ভিডিও করছি। ওদিকে কড়াই একদম ম্যাগিটা বসানো রয়েছে, দেখতে পাবে না অন্ধকার, ওখানে কড়াই ম্যাগি বসানো আছে। ম্যাগি খাবো, কারণ সকালবেলা অনেকটা সকালবেলা খেয়েছি তো এখন খিদে পাচ্ছে। আর শুধু আমি না, বাবাইও খেতে পারবে।
আসো,
ছাতাটা ঠিক করে, ছাতাটা তুমি ডান হাতে ধরো, বাঁ হাতে ওকে তুমি ধরো। যাচ্ছে, বলছি যেতে হবে না, চলে আয় আমার সাথে।
দাঁড়াও,
হ্যাঁ, ওদিকে ছাতাটা যাচ্ছে, বলছি যাস না বাবাই, চলে আয় আমার কাছে। সেই যাবে, পেঁয়াজ আনতে যাচ্ছে।
টুপিটা পড়লে না কেন?
না, আমি এক্ষুনি উপরে চলে যাব। ওর দিকে ছাতাটা ঠিক করে ধরো।
ওদিকটাই লুকানো আছে।
বাবাই চলে আসো।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও,
দেখো ভাবছো ওকে আমি নিয়ে নেব।
টাটা করে দাও, টাটা। হ্যাঁ,
না চলে এসো। এ বুকু দাঁড়াও, আমি যাচ্ছি, ওকে নিয়ে আসছি। এই আয়, চলে আয়। কিছুতেই আসবে না। পাপ, ঘুরতে যাওয়ার নাম হলেই ব্যাস এক পায়ে খাড়া। এসো না, ফুলকপি এনেছো। ওর জুতোটা খুলিয়ে তারপর ঢোকাবে ওকে। দাঁড়া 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 দাঁড়া, জুতোটা খোলো। ওকে দাওনি কিছু কিনে?
ওই তো।
আসো, একটু সন্ধে দিচ্ছি। এগুলো কিনে এনেছো তুমি? বাবা, মামাম রান্না করে বলে কত কি কিনেছে, কত কি কিনেছে। পটল ভাজা কিনেছে, আবার পটল ভাজা খাবে তুমি, খাবে, তোমাকেই দেবো। এই মাম্মা মেরে সন্ধে দিচ্ছিল। বাবা যেই সন্ধে দিচ্ছিল অমনি বাবা চলে এসছে। রাতের খাবারের জোগাড়টা করতে বসে গেছি। আজকে রাতের খাবারে করব রুটি আর হলো ডিমের ভুর্জি। প্রথমে প্ল্যান হয়েছিল পরোটা খাওয়া হবে, কিন্তু পরোটাটা আমি ক্যান্সেল করে দিলাম। যতই বাইরে বৃষ্টি হোক আর যাই হোক, ঘরে পরোটা আমি বানাবোই না। লুচি তো বানাই না, কারণ লুচি আমি বেলতে পারি না, গোল হয় না। আর পরোটাটা আমি করি তাও 9 মাসে 6 মাসে এক আধবার।
বেশি করি না, রুটিটাই মাঝে মধ্যে করা হয়। তবুও রুটি করতেও আমার ভালো লাগে না, কারণ রুটি করলে না ভীষণ ঘর টর নোংরা হয়ে যায়, আটার গুঁড়োতে একদম মানে ভর্তি হয়ে যায়, গ্যাস থেকে শুরু করে রান্নাঘর ঘর সব। আর যেহেতু বাবাই আছে সেহেতু তো এক জায়গায় আটার গুঁড়ো থাকেই না, সারা ঘর বিছানা টিছানা তো ভর্তি হয়ে যায়। আর পরিষ্কার করতেও না অনেক ঝামেলা, মানে ভাত করলে যত না খাটনি, রুটি করলে তার থেকে বেশি খাটনি, আমার তো সেটাই মনে হয়। এবার হয়তো অনেকের কাছে এর ঠিক উল্টোটা হতে পারে, তো যাই হোক আমার কাছে রুটি মানে ভীষণ ঝামেলা। তো রাত্রে আজকে রুটিই খাবো তাই ঠিক করা হয়েছে। আর বাবাই তো রুটি খেতেই চায় না, তবুও বাবাইকে আমার খাওয়ানোর ইচ্ছা আছে, একটা হলেও যেন ও রুটি খায়। আসলে রুটিটাও না ওর দরকার, সেই জন্যই আমি চেষ্টা করি ওকে রুটি খাওয়ানোর। দেখো 7খানা রুটি হবে, একখানা বাবাইয়ের, 3খানা আমার, আর 3খানা হলো ওর বাবার, মানে আমার বরের। তো 7খানা রুটি বেলে নেব। তার আগে একটু সবজিগুলো যেগুলো বাইরে রেখেছিলাম সেগুলো একটুখানি গুছিয়ে রাখবো। এই নেনুয়ার ধনে পাতাটা না জলে ভেজা ছিল, মানে বৃষ্টির জলে, তো যেহেতু ভেজা ছিল ঝুড়িতে রাখলে একটু পচে যেতে পারে, তো বাইরে রেখে ভালো করে মুছে টুছে বাইরে রেখে একটু শুকিয়ে নিয়েছিলাম। আর অফিস থেকেও আসার সময় আজকে অনেকগুলোই সবজি এনেছিল, ফুলকপি, পটল, আরও অনেক কিছু, বরবটি, মানে কাঁচা লঙ্কা এগুলো এনেছিল। তো ওগুলো আমি আগেই তুলে রেখেছিলাম, কারণ ওগুলো শুকনো ছিল মোটামুটি, তো ওগুলো বৃষ্টির জলে যেহেতু ভেজা ছিল না সেহেতু আগেই তুলে রেখেছিলাম। তো যাই হোক, রুটিটা বেলে নিচ্ছি, এরপর রুটিটা করে নেব। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের সাথে আবার একটা কালকে নতুন ব্লগে দেখা হবে। এবার থেকে চেষ্টা করব প্রতিদিন ব্লগ দেওয়ার। এই মাঝে কদিন না একদিন ছাড়া ছাড়া ব্লগ দিচ্ছিলাম, কারণ কিছু কাজ ছিল ঘরে, সেই কাজগুলো করতে হচ্ছিল, সেই জন্য না ব্লগটা ঠিক মতো দেখতে পারছিলাম না। এবার থেকে চেষ্টা করব রোজ একটা করে ব্লগ দেওয়ার। তো চলো, আশা করি তোমরা সবাই আমার পাশে থাকবে, আছো জানি, তবুও বলছি আর পাশে থেকো, আর আমাকে একটুখানি সাপোর্ট করে যেও, পাশে থেকো, সবাই আশীর্বাদ করো, ভালোবেসো, এটুকুই অনুরোধ। তো এটুকুই বলতে চাই, কারণ ইনস্ট্রিম্যাট সেট আপটা পাওয়ার পর থেকে ইনস্ট্রিম্যাট সেই যে রিভিউতে গেছে এখনও পর্যন্ত ওটা মানে ক্লিয়ার হয়নি, জানি না কবে ক্লিয়ার হবে, এক মাস তো হতেই যায় প্রায়, কি জানি না কবে কি হবে, ঠিক হবে কি না। তবুও আমি যতদূর জানি আমার ফেসবুক প্রোফাইল একদম পুরোপুরি ঠিক আছে, তবুও কেন এত টাইম লাগছে বুঝতে পারছি না। এই জন্য না কদিন ধরে মনটাও খারাপ, যে যা হোক করে তো ইনস্ট্রিম্যাটের মানে 60K মানে 60,000 মিনিটটা কমপ্লিট করলাম, তবুও দেখো আমার রিভিউতেই চলে আছে, মানে চলে গেছে। কি বলবো, এই জন্য ভাবতে ভাবতে না মন মেজাজ একদমই, কি বলবো, একদমই খারাপ, একদমই খারাপ। কবে যেটা ক্লিয়ার হবে আর কবে ক্লিয়ার হয় এটা যদি কেউ জেনে থাকো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও, তাতে আমি একটু বুঝতে পারবো।
যে এত কষ্ট করে 2 বছর ধরে এত কষ্ট করে ভিডিও দিয়ে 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 যা হোক করে আমি 60,000 মিনিটটা কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরেও দেখছি এটা রিভিউতে আছে। আদৌ কি এটা ক্লিয়ার হবে নাকি কি হবে, মনিটাইজেশনটা পাবো কি না সেটা ভেবেই না মন মেজাজ একদম খারাপ হয়ে গেছে, ভালোই লাগছে না। তো প্লিজ আমাকে একটু কমেন্ট করে সবাই জানিও যে এটা কী সিচুয়েশান, এতদিন ধরে কেন রিভিউতে আছে। আমার তো কোনো কপিরাইট ভিডিও নেই বা অন্য কোনো ভিডিও আমার করা নেই, সবটাই নিজের ভিডিও, নিজের ভয়েসে ভিডিও, তবুও কেন এরকম হয়ে আছে জানি না, বুঝতে পারছি না। আমি ইনস্টিমেট সেট আপ করার মানে সেট আপ দেওয়ার আগে আমি পুরো প্রোফাইলটা ভালো করে চেক করে নিয়েছিলাম, তবুও যে কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, ডিম ভুর্জি দিয়ে শেষ করছি। কালকে আবার নতুন ব্লগে তোমাদের সবার সাথে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, পেজটাকে ফলো করে যেও। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে মানে সাবস্ক্রাইব করে দিও। আর আমার গল্পটা এখানেই ফুরোলো, নোটে গাছটি মুড়লো। দেখা হবে কালকে নতুন ব্লগে। আজকের মতো টাটা জানিয়ে বাই করে দিচ্ছি। দেখো ধনে পাতা দিয়ে দিলাম, দেখেছো ধনে পাতা দেওয়া হয়ে গেল। এবারও এটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে নামিয়ে দেবো, তারপরেই আমার ডিম ভুর্জি কমপ্লিট। লাস্ট ডিম ভুর্জিটা কেমন হলো তোমাদের সবাইকে অবশ্যই দেখাবো, একটু ওয়েট করে যাও, দেখতে পাবে, একটুখানি ওয়েট করো। এবার আমি নামিয়ে নেবো এটাকে। দেখো একটু সঙ্গে গরম মশলাও দেবো, হ্যাঁ গরম মশলা দিয়ে একটু নামাবো। এটা খুব খেতে টেস্ট হয়, খুব টেস্ট হয়। দেখো ডিম ভুর্জি আমার রেডি। টাটা, কালকে আবার দেখা হবে।